বিয়েবাড়ির বাজার করতে এসে টাকার ব্যাগ খোয়ালেন এক মহিলা। আজ এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন একটি কাপড়ের দোকানে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, চোপড়ার কালাগছের ভোজপুরানীগঞ্জ এলাকার বাসিন্দা রীনা সরকার নিজের ছেলের বিয়ের বাজার করতে এসেছিলেন ইসলামপুরে। কাপড়ের দোকানে বিয়ের বাজার করবার সময় পেছন দিক থেকে এক মহিলা তার হাতে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। বিষয়টি ধরা পড়ে দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরায়। ওই ব্যাগে মোট তেইশ হাজার টাকা ছিল বলে জানিয়েছেন রীনা দেবী।
কি হয়েছে আপনার?
আমি এইখানে ছেলের বিয়ের বাজার করতে আসি। প্রথমে এখানে ঢুকলাম, ঢুকার পর দুইটা শাড়ি নিলাম, চার হাজার টাকা পেমেন্ট করলাম। তারপরে টাকাটা দেওয়ার পর আমি আবার ব্যাগটা ঢুকাই দিলাম, টাকাটা ব্যাগটা ঢুকাই দিলাম, আমার যে কাঠের একটা হ্যান্ডেলের ব্যাগ ছিল। তারপরে আমার মেয়েকে আমি বললাম যে এখানে পাঞ্জাবি আর ধুতি আছে নিয়ে নেই। তখন ও পাঞ্জাবি ধুতি দেখলো, তারপরে আমি দাঁড়ালাম, টুলের মধ্যে এরকম করে ধরে রাখছি হ্যান্ডেলটা। তারপরে একটা বউ কি করলো, এইটা আমি দেখি নাই, আমার পিছন থেকে পাঞ্জাবিটা বলে টানছে, টানার পর এই যে এইভাবে ব্যাগটা টান দিয়ে নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পর ওদেরকে বললাম, ওরা সিসি ক্যামেরা চালাইলো, চালানোর পরে দেখা গেল যে আমার ব্যাগ থেকে টাকাটা মানে ব্যাগটা নিয়ে চলে গেছে, আঁচলদা ডাকে বেরিয়ে গেছে, মেয়েটাকে টানে ধরে।
মানে প- পরিষ্কার দেখাচ্ছে, ব্যাগটা ব্যাগটা দেখা যাচ্ছে পরিষ্কার।
পরিষ্কার দেখা, হ্যাঁ পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু মুখটা মাস্ক দিয়ে রাখা।
আচ্ছা, কত টাকা ছিল ব্যাগের মধ্যে?
সাতাশ হাজার টাকা ছিল, চার হাজার মার্কেটিং হয়েছে, আর বাকি টাকাটা আমার ব্যাগেই ছিল। যে হ্যান্ডেলওয়ালা ব্যাগটার ভিতরে আবার একটা পার্স ছিল, পার্সের মধ্যে ছিল দশ হাজার টাকা, পাঁচশো টাকা নোট, আর ওইটা সব পাঁচশো টাকা নোটই ছিল। আর ব্যাংকের বই ছিল তিনটা, একটা স্টেট ব্যাংক, একটা সেন্ট্রাল ব্যাংক, আর একটা আমরা দলের স্বর্ণ জয়ন্তী দলের বই ছিল।
সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Kulik news, Islampur.